বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ। হ্যাঁ,
ভাই থামেন না, থামেন, আপনারা আর কত খাবেন, একটু থামেন না।
কি বলেন ভাই, সেই শুধু ঢাকা থেকে আসছি এই যশোরের বিখ্যাত খাঁটি খেজুরের গুড়ের পিঠা খাইতে, আর আপনি থামতে বলতেছেন, মানে রাখি
আরে খাঁটি এই যে খেজুরের গুড় এবং খেজুরের পাটালি তো এখন সব সময় পাওয়া যাবে।
এটা কিভাবে সম্ভব ভাই?
আরে কি বলেন কি ভাই, এই যে যশোরের থেকেই দেখেন কৃষি ও সেবা, এই টিম একদম অরিজিনাল এই যশোরের গাছিদের কাছ থেকে রস সংগ্রহ করার পরে সেই রস থেকে তৈরি করতেছে গুড় এবং পাটালি।
কি বলেন
ভাই এটা আমাদের যশোরের অরিজিনাল, কোনো বাইরের ডুপ্লিকেট কোনো রস থেকে বা বাইরের কোনো ডুপ্লিকেট এই গুড় না, এটা আমাদের যশোরের গুড় এবং পাটালি ভাই।
বা আমরা কিভাবে সংগ্রহ করব?
ভাই? এইটা কি মানে যে কোনো মানুষ নিতে পারবে?
অবশ্যই পারবে ভাই, অনলাইনের মাধ্যমে অফলাইনে আপনি যেভাবে চান অরিজিনাল গুড় পাটালি আপনারা সংগ্রহ করতে পারবেন।
এইটা এইটা মানে কত আইটেম গুড় আছে ভাই এখানে?
কৃষি সেবা টিম পৌঁছে দিচ্ছে।
ভাই তিন রকম গুড় এবং পাটালি তো আছেই, সাথে আপনারা যদি মনে করেন যে রসও নেবেন তাও আপনারা পাবেন। এই যে কৃষি ও সেবা টিম আপনার ঘরে পৌঁছাই দিবে, আপনি শুধু অর্ডার করবেন ভাই।
কি বলেন ভাই, এটা এত সহজে পাওয়া সম্ভব?
আপনি ঢাকা কোন জায়গায় থাকেন বলেন, আপনার ঢাকা যদি বলেন আজকের মধ্যে পাঠাইতে, আমি কালকেই আপনি এই প্রোডাক্ট পাওয়া যাবেন, আমি আজকেই ডেলিভারি দিয়ে দেবো।
এত সহজ হয়ে গেছে ভাই।
অবশ্যই দর্শক আপনারাও যারা আছেন যে অরিজিনাল আমাদের যশোরের এই খেজুরের গুড় এবং রস সংগ্রহ করতে চান, কারণ বর্তমান আমরা দেখছি প্রচুর পরিমাণ ফেসবুকে বাইরের লোকজন মিলে যশোরের বিভিন্ন অঞ্চলের নাম করে এই ভেজাল গুড় এবং ভেজাল এই পাটালি পৌঁছে দিচ্ছে, কিন্তু আর নয় ভেজালের দিন। এবার আমাদের যশোরেরই কয়েকজন শিক্ষিত তরুণরা মিলে এলাকার এই গ্রামের গাছিদের কাছ থেকে রস সংগ্রহ করে গুড় এবং পাটালি তৈরি করছে। জানলে আরো অবাক হবেন যে আপনাদের যদি দেখার পরে পছন্দ না হয় এটি ব্যাগ দেয়া বা ফেরত দেয়া, কিন্তু আপনারা সেই ফেরতও কিন্তু আপনারা দিতে পারবেন।
মাসুদ ভাই কিছু নিয়ে নেন।
ভাই আপনি বলেন তো, এই যে এই পিঠাগুলো খাইতেছেন, আপনি খাইয়েন, আপনি বলেন এই যে পিঠাগুলো খাইতেছেন ভাই, আসলে কি মনে হইতাছে যে অরিজিনাল গুড় পাটালির?
ভাই এত ডিস্টার্ব করেন না তো ভাই, আমি খেয়াল হই একেবারে যে খেজুরের রসের যে একটা গ্রান ভাই, একেবারে পেটটা মানে দিলটা ভরে যাচ্ছে। হ্যাঁ, ঢাকা শহরে তো ভাই এরকম পিঠা অনেক পাওয়া যায়, কিন্তু এইরকম খেজুরের
আপনারা তো ঢাকা শহরে থাকলে জীবনে এই ধরনের জিনিসপত্র খাইতে পারবেন না।
স্বাদের
স্বাদের পিঠা তো আর পাওয়া যায় না, যেটা এই যে খাঁটি গুড় দিয়ে তৈরি।
শুধু আমাদের এটা স্বাদেরই নয়, একটা চমৎকার গ্রাহণও কিন্তু রয়েছে এই গুড় এবং পাটালি।
ভাই এটা কি গুড় দিয়ে বানানো?
হ্যাঁ সবই গুড় দিয়ে, আরো অনেক কিছু আছে, আপনারা দেখাইলে তো অবাক হয়ে যাবেন। প্লাস আমরা দর্শকদের কাছে অনুরোধ করব, আপনারা যারা আছেন কৃষি ও সেবা এই টিমের কাছ থেকে আপনারা কিভাবে এই পণ্যগুলো সংগ্রহ করবেন, অনেকেই আমাদের কাছে জানতে চান বা কিভাবে এই পাটালি এবং গুড়গুলো সংগ্রহ করবেন।
কৃষি সেবা ফেসবুক পেজ।
দেখেন এই যে এখানে দেয়া আছে তাদের ওয়েবসাইটের লিঙ্ক এবং এই যে আছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগের সকল বিস্তারিত কিন্তু এখানেই দেয়া আছে। পাশাপাশি আপনারা জানলে আরো অবাক হবেন, শিক্ষিত তরুণরা মিলে তাদের পড়াশোনার পাশাপাশি কিন্তু গ্রামের একদম সরল বা গ্রামের সাধারণ গাছিদের কাছ থেকে এই রস এবং এই যে গুড় বা পাটালিগুলো সংগ্রহ করে থাকে।
এটা তো সেই স্বাদ লাগছে ভাই।
অবশ্যই স্বাদ লাগবে ভাই, এটা তো অরিজিনাল, এখানে কোনো ভেজালের কোনো বিষয় নাই। তো দর্শক, আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন।